আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের রেসিং পিজন গ্রিড খাচ্ছে। এর আগে যে গ্রিডগুলো আমরা সেল করতাম সেই গ্রিডের চেয়ে এই গ্রিডটা কিন্তু অনেক উন্নত মানের। স্ক্রিনে দেখতে পারতেছেন সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু সমানভাবে রয়েছে। এই গ্রিডটা আমরা আগে যে দাম নিতাম গ্রিডের সেই দামে আমরা সেল করছি একশো টাকা করে কেজি। সর্বনিম্ন দশ কেজি নিতে হবে। অনেকে আপনারা বলতে পারেন যে ভাইয়া আমার কবুতর তো চার পাঁচটা, তো চার পাঁচটা কবুতরের জন্য আমি দশ কেজি গ্রিড নিয়ে কী করব? তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে এই গ্রিডটা নষ্ট হবে না ভিউয়ার্স। আপনি ছয় মাস, সাত মাস, এক বছর পর্যন্ত রেখে খাওয়াতে পারবেন, এটা নষ্ট হয় না। জাস্ট আপনারা কি করবেন, সপ্তাহে একদিন রোদ্রে দিবেন অথবা পনেরো দিনে এক একদিন রোদ্রে দিবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আর দেখতে পারতেছেন এখানে কাঠকয়লা আছে, লাইমস্টোন পাথর রয়েছে, এর মধ্যে ঝিনুক গুঁড়া রয়েছে, এর মধ্যে রয়েছে ডিমের খোসা। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো সমানভাবে দেওয়া হয়েছে এবং এর আগে যেই গ্রিডগুলো ছিল সেই গ্রিডের চেয়ে অনেক অনেক উন্নত মানের গ্রিড কিন্তু এইটা। সো যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ভিডিওতে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। সর্বনিম্ন দশ কেজি নিতে হবে। আর যদি আপনারা পনেরো কেজি নেন সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। দশ কেজি নিলে কিছু লাভ আমাদের থাকবে। এবার গ্রিডের মান অনেক উন্নত করছি এবং আগে যে দামটা সে দামেই রাখছি, যার কারণে এখানে আমাদের লাভ খুবই সীমিত। এই কারণে দশ কেজি নিতে হবে সর্বনিম্ন। আর যদি আপনারা পনেরো কেজি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি ভিউয়ার্স। সো যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এখন অনেকে রয়েছেন আপনাদের কবুতর গ্রিড খেতে চায় না, তাদের উদ্দেশ্য করে বলবো যে এই গ্রিডটা একবার দিয়ে দেখেন আপনাদের কবুতরকে, প্রত্যেকটা দানা শেষ করবে ভিউয়ার্স, প্রত্যেকটা দানা কবুতর সুন্দরভাবে খাবে। যদি আপনারা দশ কেজি নেন, দশ কেজির মধ্যে থেকে নয় কেজি তিন পোয়া সম্পূর্ণ আকারে কবুতর খেয়ে শেষ করবে ইনশাআল্লাহ। অল্প কিছু থাকবে হয়তো বা সেটা আপনার খাবে না, এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা বিষয়। অর্থাৎ প্রত্যেকটা দানা শেষ করবে, খুবই সামান্য, ধরতে পারেন যে এক দুইশো গ্রাম বা দেড়শো গ্রাম এর মধ্যে নষ্ট হইতে পারে, আর বাদ বাকি সব দানা কিন্তু খাবে। ওই যে বললাম দেড়শো গ্রাম বা দুইশো গ্রাম যেটা, ওইটা হচ্ছে ওরা যদি ফেলে দেয় সেক্ষেত্রে নষ্ট হবে, তাছাড়া কিন্তু নষ্ট হবে না ভিউয়ার্স। সো প্রত্যেকটা দানা শেষ করবে। একবার যদি আপনি দশ কেজি অর্ডার দেন ইনশাআল্লাহ দীর্ঘদিন আপনি আপনার কবুতরকে খাওয়াইতে পারবেন। আর উন্নত মানের গ্রিড যদি না হয় কত ধরনের ক্ষতি হয় কবুতরের, এটা আপনারা নিশ্চয়ই জানেন ভিউয়ার্স। কবুতরের ভিটামিনের যে ক্যালসি ক্যালসিয়ামের যে চাহিদাটা সেটা পূরণ হয় কিন্তু এই গ্রিটের মাধ্যমে। দুইটা ডিম নষ্ট হয় অনেক ক্ষেত্রে, যদি আপনারা ভালো মানের গ্রিড দেন, এই গ্রিডটা দিলে ইনশাআল্লাহ এই ধরনের কোনো সমস্যা আর আপনাদের লফটে থাকবে না। দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আপনারা পাবেন। এখন আমরা দিয়ে দেখব যে আমাদের কবুতরগুলো খায় কিনা। দেখেন প্রত্যেকটা দানা কিন্তু শেষ করবে। আমাদের প্রত্যেকটা কবুতরকে আমরা দিব এবং প্রত্যেকটা কবুতর এই গ্রিডটা কিন্তু খুবই মজা করে খাবে ভিউয়ার্স। একটা কবুতরের জন্য গ্রিড খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ব্রিডিং পেয়ারের জন্য গ্রিডের বিকল্প অন্য কোনো কিছু হইতেই পারে না। এজন্য উন্নত মানের গ্রিড দিতে হবে। ময়লা ধুলাবালি যুক্ত যদি গ্রিড আপনারা দেন, সেই গ্রিড কবুতর খাবে, অসুস্থ হয়ে পড়বে। অনেকে আপনারা বলেন যে ভাই আমার কবুতর অসুস্থ হয়েই যায়, কন্টিনিউ অসুস্থ হয়, এর পিছনে অন্যতম কারণ হইতে পারে আপনার এই গ্রিড। এর মধ্যে ফাঙ্গাস থাকে, খাবারের মধ্যে ফাঙ্গাস থাকে সো এই ফাঙ্গাসে কিন্তু ওদের শরীর অসুস্থ করে দেয়, অসুস্থর মধ্যে কিন্তু আপনার কবুতরগুলো পড়ে যায়। সো ভালো মানের খাবার দেন, পাশাপাশি ভালো মানের গ্রিড দেন, ইনশাল্লাহ কবুতর সুস্থ থাকবে, সারাটা বছর সুস্থ থাকবে, দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আর সঠিক নিয়মে সঠিক ওয়েতে যদি কবুতর লালন পালন করতে হয় তাহলে কিন্তু ভালো খাবারের, ভালো গ্রিটের কিন্তু বিকল্প অন্য কোনো কিছু নাই ভিউয়ার্স। আপনি ওষুধ বলেন, সাপ্লিমেন্ট বলেন, যেটাই বলেন না কেন, এজন্য ভালো মানের গ্রিট আপনারা আপনাদের কবুতরকে দিবেন। আমি আমার কবুতরকে যদি একদিন গ্রিট না দিই সেক্ষেত্রে প্রচুর পরিমাণে লাফাঝাপা করে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কবুতরের জন্য এই গ্রিটটা কতটা জরুরি। অনেক সময় কবুতর পাতলা পায়খানা করে, বাচ্চাদের ড্রপিং হয় খুবই পাতলা। সো যখন আপনার এই গ্রিটটা দিবেন এই ধরনের কোনো সমস্যা আর থাকবে না, ওদের শরীর থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হবে না, যতটুকু বের হওয়া জরুরি ততটুকুই বের হবে, এর চেয়ে বেশি হবে না। আর যদি কবুতরের শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায় গরমের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু কবুতর অসুস্থ হয়ে পড়বে ভিউয়ার্স। সো অবশ্যই এই গ্রিডটা আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে এবং আপনারা আপনাদের কবুতরকে দিতে পারেন এই গ্রিডটা। এই গ্রিডটা সংগ্রহ করার পরে, হাতে পাওয়ার পরে যদি দেখেন যে গ্রিডটা পছন্দ হয় নাই, সঙ্গে সঙ্গে আপনারা ব্যাক করবেন, সঙ্গে সঙ্গে আপনারা পাঠিয়ে দিবেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই, আপনাদের টাকাগুলো ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে ভিউয়ার্স। স্ক্রিনে যে রেড চেকার পেয়ারটা দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা দিয়েছে। আপনারা যারা বাচ্চা নিতে চান রেড চেকার পেয়ারের বাচ্চা নিতে পারবেন। আমাদের লফটের বেস্ট একটা পেয়ার, পাঁচশো কিলোমিটার রেস করা কবুতরের বাচ্চা। সো যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমুতে ভিউয়ার্স। আমার লফটে একটি কবুতরের মল্টিং শুরু হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু আমি পেয়ারটা ভেঙে দিয়েছি। লাস্ট দশ দিন তারা এইভাবেই আছে, নর এবং মাদি পাশাপাশি খাঁচায় আমি রাখছি। নরেরও রেস্ট হয়ে গেল, মাদিটাও রেস্টে চলে আসলো। কারণ দেখেন যদি কবুতর মল্টিংয়ে থাকে আর এই সময় যদি আপনারা পেয়ার দিয়েই রাখেন, সেক্ষেত্রে মাদির উপরে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে, সেক্ষেত্রে কবুতর অসুস্থ হয়ে যাওয়ার চান্স থাকবে। যেই কবুতরের মল্টিং আছে সেই কবুতর যদি আপনারা ফ্লাই করান, উড়ান, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা। এর জন্য মল্টিংয়ের যে কবুতরগুলো আছে সে কবুতরের আপনাদের আলাদা করে দিতে হবে, রেস্টে পাঠিয়ে দিতে হবে। মল্টিং যখন ক্লিয়ার হয়ে যাবে তখন গোসল দিয়ে, জিঙ্ক দিয়ে, ভালো মানের খাবার টাবার দিয়ে, এই কয়দিনের মধ্যে ভালো মানের খাবার তো দিবেনই, দেওয়ার পরে আবার পেয়ার করে দিবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। দীর্ঘদিন এইসব কবুতর থেকে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। রেসিং পিজন লালন পালন সম্পর্কে এই ভিডিওর ভিতরে কিছু কথা বললাম এবং গ্রিড নিয়ে কিছু কথাবার্তা বললাম, কবুতর নিয়ে কিছু কথাবার্তা বললাম। যারা গ্রিড নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, যারা কবুতরের বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমুতে। উন্নত মানের কবুতর আপনাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। আপনি আপনার কবুতর থেকে তখনই হান্ড্রেড পার্সেন্ট পাবেন যখন আপনার কবুতর ফিট থাকবে। সো ফিট থাকার জন্য অবশ্যই ভালো মানের খাবার দিবেন, ভালো মানের গ্রিড দিবেন, ওষুধ সাপ্লিমেন্ট বিষয়গুলো তো আছেই ভিউয়ার্স। সো আজকে এ পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।